হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গুড ইভিনিং, গুড ইভিনিং না গুড আফটারনুন, এখন যেহেতু একেবারে সন্ধেবেলা হয়ে যায়নি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো, কি করছো এখন? দেখো আমরা আবার শর্ট ভিডিও আপলোড করতে, মানে শর্ট ভিডিও রিলস বানাতে এসেছিলাম। দেখো কত সবাই এসেছে, এই দেখাও একটু, আমার মেয়েও এসেছে, আমার মাম্মাম দেখো দৌড়ে আসছে। বন্ধুরা দেখো দৌড়ে আসছে, দৌড়ে চলে আসছে আমার মামামটা। তো দেখতে পাচ্ছ আমরা কত সবাই মিলে এনজয় করে রিলস বানাতে এসেছি আজকে অনেক দিন পর। অনেক দিন রিলস বানানো নেই, ভাবছিলাম যে সেজে গুজে সেই রকমভাবে টাইম দিতে পারি না। এই আমাদের রিলস বানানোর এই রাস্তাটা, মানে এটা আমাদের গঙ্গার ধারে রাস্তা, মানে এই দিক দিয়ে আমাদের গঙ্গা যাওয়া যায়। তো অনেক দিন পর আসলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটু সেজে গুজে এসেছি, একটু রিলস বানাবো, একটু সেজে গুজে আসবো না তা কখনো হয় বলো? তো বন্ধুরা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করো আর বলো আমার এই ছোট ছোট ব্লগগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই বলো বন্ধুরা। তো আমরা এখন মানে প্রায় একটু রিলস বানানো হয়ে গেছে, তো ভাবলাম যে রিলস বানানো তো হয়ে গেল, তো এবার আমাদের বাড়ি যাওয়া যাক, বাড়ি যাব। তাই ভাবলাম যে একটা ছোট ব্লগ তৈরি করে নিই, যে এত সবাই মিলে আমরা রিলস বানাতে এসেছি এত কষ্ট করে, তো সেটা তোমাদেরকে বন্ধুরা অবশ্যই জানিয়ে দিই। তো আমার এই দেখো, এই আমার ছোট মানে আমার জায়ের মেয়ে হয়, তো ও অনেকক্ষণ ধরে ফোনটা ধরে আছে। হ্যাঁ, ও অনেকক্ষণ ধরে ফোনটা মানে ধরে আছে, ওর হাতটা ব্যথা হয়ে গেছে, তার জন্য আমি ফোনটা ওর কাছ থেকে নিয়ে নিলাম।
তুই কলা খাবি? ওই ইয়েগুলো কোথায় পেলি?
তো দেখো বন্ধুরা আমার মামামকে তো দেখছো, মামাম হাই বলো, মামাম হাই, মিষ্টু হাই বলো তো, হ্যালো।
কাঁচা? হাই বল।
তো দেখছো বন্ধুরা আমরা কত সবাই মিলে কত এনজয় করে এসেছি আজকে রিলস বানাতে।
এই কাঁচা ফলটা কই? ওই কাঁচা ফলটা ওখান থেকে নিলি?
তো বন্ধুরা কি বলবো বুঝতে পারছি না, তোমরা সবাই এখন কি করছো অবশ্যই বলো আর বলো।
কোথা থেকে নিলি? চল টাটা।
আর আমরা এখন বাড়ি যাচ্ছি। তো এই রিলস বানাতে এসেছি, রাস্তার ধারে অনেক দিন আসা নেই, অনেক কারণ আছে সেই জন্যই আসা নেই, যে লোকের অনেক হিংসা আমাদের এই রিলস বানানো নিয়ে, কেন আমি বুঝতে পারি না, আমাকে দেখে এত কেন ওদের জলে, এত কেন মানে মানুষের কিছু কিছু মানুষের এত কেন ফাটে, সেটা আমি বুঝতে পারি না, একদম মোটেও বুঝতে পারি না। কিন্তু আমার বাড়ির লোকের ভালো লাগে, আমার ভালো লাগে, সেই কারণেই আমি ভিডিও বানাই। তাই বলে কি ওদের জন্য আমি থেমে যাব বলো বন্ধুরা? ওদের হিংসার জন্য কি আমি ভিডিও করা বন্ধ করে দেবো? এটাতে ওদের হয়তো ভালো হবে, আমার তো ভালো হবে না, আমার তো ক্ষতিই হবে না বলো? আরও অনেকেই অনেক কিছু বলে, তো কোনো কথা কান না দিয়েই আমি আজকে এখানে এসেছি। আমার 16,000 সাবস্ক্রাইবার হয়েছে, 16,000 প্রায় আমার ফ্যামিলি, আর ওই চ্যানেলটাতে তো প্রায় 26,000 হয়ে গেছে। তো বন্ধুরা সবাই তোমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমরা আমার পাশে না থাকলে হয়তো আজকে এত কিছু আমি পারতাম না। আমার ব্লগ বর্ণালী শর্টসটা অবশ্যই আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু।
কি হলো? কি হলো রে ছেলে? কি হলো? কি হলো? কি হলো?
কি বলবো, কি বলে যে তোমাদেরকে ধন্যবাদ দেবো, যতটা বলা হবে ততটাই কম বলা হবে। তো আর এই চ্যানেলটাতেও তো তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তা আরও ভালোবাসা দিও যেন আমি আরও এগিয়ে যেতে পারি, বুঝেছো? কারণ মানে লোকে যারা জ্বলছে জ্বলুক, যারা হিংসা করছে করুক, তাদের থেকে ভালো করে আমাকে দূরে রেখো ভগবান, যেন আমি আরও এগিয়ে যাই এইভাবে।
পাগলি যাচ্ছে।
তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।
দেখি।